অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে এক্স ধরে শুরুতে করব, আর একটা হচ্ছে আমরা একটা মান ধরে করব। তাহলে আমরা দুইভাবে দেখব। শুরুতে এক্স ধরে দেখি যে তাহলে কটন আলীর গত তিন বছরের গড় আয় পঞ্চান্ন হাজার টাকা। যদি সে দ্বিতীয় বৎসরে প্রথম বছরের তুলনায় তিন বাই দুই গুণ আয় করে এবং তৃতীয় বৎসরে দ্বিতীয় বছরের তুলনায় পাঁচ বাই দুই গুণ আয় করে, তাহলে দ্বিতীয় ও তৃতীয় বছরের গড় আয় কত? তো আমাদের গড় আয়টা জানতে হবে কত টাকা। তাহলে আমরা দেখি যে ধরে নিলাম হচ্ছে প্রথম বছরে তার আয় হচ্ছে এক্স, তাহলে দ্বিতীয় বছরে কত? দ্বিতীয় বছরে হচ্ছে প্রথম বছরের তুলনায় তিন বাই দুই গুণ, তাহলে তিন বাই দুই হচ্ছে এক্স। এখন তাহলে আমরা যদি বলি যে তৃতীয় বছরে কত? তৃতীয় বছরে হচ্ছে দ্বিতীয় বছরের তুলনায় দ্বিতীয় বছরের তুলনায় পাঁচ বাই দুই গুণ, তাহলে দ্বিতীয় বছর কত? তিন এক্স বাই দুই, এরপরে হচ্ছে পাঁচ বাই দুই গুণ, তাহলে এটা হবে তিন পাঁচে পনেরো এক্স, দুই দুগুণে চার। তাহলে এখন এইগুলো হচ্ছে তাদের তিন বছরের আয়, এবং তিন বছরের আয় কত? এত টাকা। তাহলে আমরা এখন সমীকরণ করি তিন এক্স বাই দুই পনেরো এক্স বাই চার, এটা তিন বছরে, তাহলে তিন বছরের টাকা কত? পঞ্চান্ন হাজার। আর তিন বছরে তাহলে তাদের মোট তাদের কত হইতেছে? তিন বছরের মোট আয় হিসাব করলাম, তিন বছরেরটা ডান পাশে। তাহলে আমাদের সমীকরণ কত হয়? এখানে ধরেন হচ্ছে চার, তাহলে চার এক্স, তারপরে হচ্ছে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে চার ভাগ করলে দুই দিয়ে ভাগ করলে দুই, তাহলে তিন দুগুণে ছয় এক্স, এখানে হচ্ছে পনেরো এক্স, কারণ চার এক দিয়ে যায়, একের পনেরো দিয়ে গুণ করলাম পনেরো, তাহলে পঞ্চান্ন এবং হচ্ছে তিন। তো আমরা করতে পারি চার আর ছয় দশ, দশ আর পনেরো হচ্ছে পঁচিশ এক্স, তাহলে পঞ্চান্ন গুণ তিন গুণ হচ্ছে চার, নিচে হচ্ছে আমাদের এই পঁচিশ, কেন আমরা যদি পঁচিশটাকে নিচে নিয়ে এসে পড়ি তাহলে একবারে নিয়ে এসে পড়লাম আর কি। তাহলে আমরা এটা কি করতে পারি, ধরেন হচ্ছে পঁচিশে আমরা দেই পঁচিশ দুগুণে পঞ্চাশ, আবার হচ্ছে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে আর দুইটা শূন্য থাকে। তাহলে আমাদের এখন গুণ করলে কত হইতেছে, তাহলে ছয়ষট্টি চার, তাহলে আমাদের মোট হইতেছে তিন চারে বারো, তাহলে বাইশ এবং বারো আমরা যদি গুণ করি দুই দুগুণে চার, দুই দুগুণে চার, এই হচ্ছে বাইশ, তাহলে চার ছয় দুই আর হচ্ছে দুইটা শূন্য। তাহলে এটা হইতেছে আমাদের মোট বের করলাম যে এক্স অংশ মানে প্রথম বৎসর। তো প্রথম বৎসর হচ্ছে এটা, আমাদের দরকার দ্বিতীয় এবং তৃতীয় বৎসরের হিসাব। তাহলে আমরা দ্বিতীয় এবং তৃতীয় বৎসর হিসাব করি। দ্বিতীয় বৎসরে কত? তিন গুণ দুই ছয় চার শূন্য শূন্য ভাগ হচ্ছে দুই, এটা। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বৎসর। আর আমাদের তৃতীয় বৎসর কত হবে? পনেরো গুণ দুই ছয় চার শূন্য শূন্য ভাগ হচ্ছে চার। ওকে, দুই দিয়ে ভাগ করি, এক তিন দুই শূন্য শূন্য, তাহলে শূন্য শূন্য তিন দুগুণ ছয় নয় তিন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বৎসর। এবং তৃতীয় বৎসরটা হিসাব করি আমরা চার দিয়ে ভাগ করি, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ শূন্য। তাহলে আমাদের এটা গুণ করতে হবে ছয়ষট্টি গুণ পনেরো, পাঁচ ছয় তিরিশ শূন্য, হাতে থাকে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিন হচ্ছে তেত্রিশ, আর এখানে হচ্ছে ছয়ষট্টি, তাহলে শূন্য নয় নয় আর হচ্ছে এখানে দুইটা শূন্য, তাহলে আমাদের নয় নয় তিনটা শূন্য। তাহলে দ্বিতীয় বৎসর এবং তৃতীয় বৎসরের গড় চাইছে, তাহলে এই দুইটা যদি আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করে দিই তাহলে আমাদের গড় চলে আসে। তাহলে আমাদের যোগ করলে কত হয়? যোগ করলে আসে হচ্ছে এক তিন আট ছয় শূন্য শূন্য, আর দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের উত্তর আসে হচ্ছে ছয় নয় তিন শূন্য শূন্য। তাহলে এটা হইতেছে আমাদের তাদের গড়, দ্বিতীয় এবং তৃতীয় বৎসরের গড়। এখন আমরা যদি এটাকে এক্স দিয়ে ধরে পরিবর্তে আমরা যদি যে কোনো একটা মান ধরি তাহলে মান আমরা কত ধরতে পারি? এইসব ক্ষেত্রে আপনারা দেখবেন যে আপনাদের কত ভগ্নাংশ দেওয়া আছে। এখানে দেখেন তিন বাই দুই অংশ দেওয়া আছে, পাঁচ বাই দুই অংশ দেওয়া আছে। এই যে নিচের যে ভগ্নাংশ দুই আছে, দুই আর দুই গুণ করে দেন, দুই দুগুণে কত? চার। তাহলে এই চারকে ধরবো আমরা প্রথম বৎসর। তো চারকে যদি আমরা প্রথম বৎসর ধরি, তো ধরেন প্রথম বৎসর হচ্ছে তাহলে চার, তাহলে দ্বিতীয় বৎসর কত হবে? তিন বাই দুই গুণ হচ্ছে চার, আর তৃতীয় বৎসর হবে পাঁচ বাই দুই গুণ হচ্ছে চার। তাহলে এটা হচ্ছে দুই, এখানে হচ্ছে দুই, তাহলে এখানে হলো ছয়, পরটা হচ্ছে দশ। তাহলে আমাদের কত হইতেছে? আমাদের হিসাব ভুল হয়েছে? হ্যাঁ, অবশ্যই একটু ভুল হয়েছে, কারণ আমরা এটাকে চার দিয়ে ধরছি, এটা আমাদের চার দিয়ে হবে না, কারণ হচ্ছে আমাদের তিন নাম্বার যে বয়স রয়েছে, তিন নাম্বার তিন যে বছর, তৃতীয় বছর হচ্ছে দ্বিতীয় বছরের তুলনায়। তাহলে দ্বিতীয় বছর কত ছিল? দ্বিতীয় বছর ছিল হচ্ছে তিন বাই দুই গুণ চার, এটা ছিল হচ্ছে আমাদের দ্বিতীয় বৎসর, তাহলে দ্বিতীয় বৎসরের তুলনায় পাঁচ বাই দুই। তাহলে এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, তাহলে আমরা এটাতে কাটতে পারি দুই দুই কাটলাম, তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো হইতেছে আমাদের তৃতীয় বৎসর। তৃতীয় বৎসর পনেরো, দ্বিতীয় বৎসর হচ্ছে আমাদের ছয়, প্রথম বৎসর হচ্ছে চার। এই যে এখন আমাদের ভগ্নাংশের হিসাবটা প্রথমেই শুরুতেই আমরা করে ফেলতেছি। তাহলে চার ছয় দশ আর পনেরো হচ্ছে পঁচিশ, তাহলে এই হলো পঁচিশ হলো আমাদের মোট অংশ। এখন পঁচিশ যদি আমাদের মোট অংশ হয় তাহলে আমরা এক অংশ বের করি। তো এক অংশ বের করার জন্য আমাদের বলছে যে পঞ্চান্ন হাজার টাকা হচ্ছে আমাদের গড় আয়, এবং এটা কত বৎসরের বলেন তো? তিন বৎসরের। তাহলে এটা হচ্ছে মোট, আর আমরা বের করতেছি পঁচিশ, মানে এক অংশ, মোট এক অংশ সমান কত? তো এটা যদি আমরা আবার করি পঁচিশ দুগুণে পঞ্চাশ দুগুণে পঞ্চাশ দুইটা শূন্য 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 ছয় ছয়, তাহলে এটা হইতেছে আমাদের এক অংশ। এখন আমাদের দরকার হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় বৎসরের অংশ কত। তো দ্বিতীয় এবং তৃতীয় বৎসরের অংশ কত? দ্বিতীয় বৎসরের অংশ হচ্ছে ছয় এবং তৃতীয় বৎসরের অংশ কত? পনেরো। তাহলে মোট অংশ কত হলো? একুশ। পনেরো আর ছয় হচ্ছে একুশ। এখন আমাদের দরকার বের করতে হবে হচ্ছে গড়। এই দ্বিতীয় বৎসরের গড়টা আমাদের বের করা দরকার। দ্বিতীয় বৎসরের গড়টা আমাদের কত? দুই দিয়ে ভাগ করলাম, যেহেতু দুই বৎসর, দ্বিতীয় এবং তৃতীয় হচ্ছে দুইটা অংশ, তাহলে দুইটা দিয়ে ভাগ করলে কত হইতেছে এটা এবং এটা, আর আমাদের এক অংশ সমান কত? তাহলে এটা হচ্ছে আমাদের দুই বছরের অংশ আর আমাদের এক অংশ হচ্ছে এই। তাহলে আমরা যদি এটা করি এখানে কত হচ্ছে তেত্রিশ শূন্য শূন্য। তাহলে আমরা এভাবে যদি করে ফেলি যে ধরেন একুশ তেত্রিশ তিন ছয় তিন ছয়, তাহলে ছয় নয় তিন, আর এখানে তাহলে ছয় নয় এবং হচ্ছে তিন, আর এই দুইটা শূন্য আমরা বাদ দিয়েছিলাম, তাহলে দুইটা শূন্য। এই তাহলে আমাদের অনেক বড় এটা যে সমীকরণটা করছি আমরা, এটা হচ্ছে আমাদের রিটার্নের জন্য। আর আমরা যদি এমসিকিউতে করতে চাই এভাবে করতে হবে। তাহলে এটা কিভাবে করলাম আরেকবার যদি একটু রিক্যাপ করি, সে আমাদের বলছে যে প্রথম বৎসরের তুলনায় তিন বাই দুই গুণ, তৃতীয় বৎসরে হচ্ছে দ্বিতীয় বছরের তুলনায় পাঁচ বাই দুই গুণ। তাহলে প্রথম আমরা এই ভগ্নাংশের নিচের দুইটা অংশ যদি গুণ করে দিই, যেন কাটাকাটি করতে আমাদের সুবিধা হয়, দুই দুগুণে চার, তাহলে ওই চারটাকে ধরে নিলাম হচ্ছে প্রথম বৎসর, তো চার হচ্ছে আমাদের প্রথম বৎসর। দ্বিতীয় বৎসর হচ্ছে তিন বাই দুই গুণ, তাহলে তিন বাই দুই গুণ প্রথম বৎসরের তিন বাই দুই গুণ, এটা হচ্ছে প্রথম বৎসর আর এটা হচ্ছে তিন বাই দুই গুণ, তাহলে এটা হলো। আর আমাদের বলছে দ্বিতীয় বৎসরের তুলনায় পাঁচ বাই দুই গুণ, তিন নাম্বার, তিন নাম্বার ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় বৎসর তাহলে মোট, আর এটার পাঁচ বাই দুই গুণ, তাহলে আমরা কাটাকাটি এখানে পাইছি পনেরো, এখানে পাইছি হচ্ছে ছয়, আর এখানে আমাদের তো চার, তাহলে মোট অংশ হচ্ছে আমাদের পঁচিশ। তাহলে আমাদের এটা হতেছে গড়, তাহলে গড়ের মোট বের করতে হবে। গড়ের মোট হইতেছে আমাদের পঞ্চান্ন হাজার গুণ তিন আর আমাদের পঁচিশ হইতেছে আমাদের মোট অংশ। তাহলে মোট অংশ থেকে আমরা পাই গেলাম ছয়ষট্টি হাজার, এই যে ছয় হাজার ছয়শো টাকা। এখন আমাদের অংশ কত? আমাদের হচ্ছে যে অংশটা দরকার, দ্বিতীয় এবং তৃতীয় অংশ দরকার, ছয় আর পনেরো, এই দুইটা মিলে হচ্ছে আমাদের একুশ। এই একুশ অংশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি এবং তাহলে আমরা এই দ্বিতীয় এবং তৃতীয় বৎসরের একটা গড় পাইতেছি। আমাদের আনসার চাইছে এই দুইটার গড়, তাহলে এই দুইটার যে গড়, আমরা কিন্তু এই দুইটার একটা অংশ, তাহলে প্রত্যেক অংশ এক অংশ সমান এটা, এটার সাথে যদি এই অংশটা গুণ করি তাহলে আমরা কিন্তু এই তাদের অংশটা পাইতেছি। তাহলে দ্বিতীয় এবং তৃতীয় বৎসরের গড় আয় কত, এটা কিন্তু আমাদের জানা গেল।